অসময়ে বাচ্চাদের আপনি কিভাবে আমের juice খাওয়াতে পারেন আর কিভাবে সংরক্ষণ করে রাখবেন সেটা আপনাদের আজকে দেখাচ্ছি। তো সবাইকে আসসালামু আলাইকুম। যখন অতিরিক্ত পাকা আম থাকে বাসায় তখন এভাবে কিছু আমকে খোসা ছাড়িয়ে তা আমের আঁশগুলোকে ব্লেন্ডার করে নিয়ে ভালোভাবে সেটাকে এইভাবে ব্লেন্ডার করে নিয়ে সেইগুলোকে বোতলটা ভালো করে ধুয়ে নিয়ে এই যে ফানেলের মাধ্যমে, কারণ ঢালতে গিয়ে অনেক সময় লাগে আবার পড়ে যায় বোতলে, তার জন্য আমি বাসায় যদি আপনাদের ফানেল থাকে এভাবে ফানেলে দিয়ে করলে সময়ও বাঁচে, আবার সবগুলো ভিতরে ভালোভাবে ঢালা যায়। এভাবে আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। আমি ডিপে রেখে দিব, বেশ কয়েকটা রাখছি এভাবে, যাতে আমি অসময়ে বাচ্চাদের খাওয়াতে পারি এবং সবাইকে আপ্যায়ন করার সময় ব্যবহার করতে পারি। তো আমার এই টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাইকে আল্লাহ হাফেজ।